নায়িকার এই যে একটা প্যাকেজ আসবে। কি সুব্রত দা বলুন।
হ্যালো।
এতদিন পর ভিড় দেখে আমরা একটুখানি ককচকিয়ে গেছি।
গরম তুলতুলে গুড়ের।
আর সেউতি তো আমার বউ নয়, ও আমার মেয়ের মতন, ওর মেয়েই বলতে পারেন।
সাউথ ইন্ডিয়ান হিরোইন কীর্তি সুরেশের মতন দেখতে, এই নিয়ে যে আমাকে কতজন কীর্তি সুরেশের মতন দেখতে বলল। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সেউতি স্টোরিজের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম আর অনেক অনেক ভালোবাসা। ব্যাকগ্রাউন্ড তো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, কারণ আমরা এখন রয়েছি শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে এসেছি বেশ কয়েকদিন হলো, আজকে হলো সোমবার আর আজকে 6 তারিখ। তো এই কটা দিন একটু হাইবারনেশন গোছের কাণ্ড করতে হয়েছিল, কারণ সৌরভ একটু অসুস্থ হয়ে পড়েছিল, খুবই সামান্য, যেটা হয় ওয়েদার চেঞ্জ হোক কি জল হাওয়া সমস্ত কিছু চেঞ্জ হওয়ার কারণে। তার মধ্যে এসে থেকে তো আমরা নিজেদের সামলাতে পারিনি, জাস্ট খেয়ে গেছি। তো সেইটার জন্য আমি তাও একটু বুঝে শুনে লিমিট করে করে সোনা কাকা কাকিকে একটু ম্যানেজ করে করে যে এই বেলাটা ভালো করে খাবো, তাই সকালবেলাটা স্কিপ করছি, এরকম করে করে খেয়েছি। কিন্তু সৌরভ বাদ সাধেনি, তো যার জন্য ওর একটুখানি শরীরটা খারাপ হয়ে গেছিলো। তবে এখন ঠিক আছে, ওষুধ টষুধ পড়েছে, এখন ঠিক আছে। তো সেই জন্য আজকে থেকে আর কি শিলিগুড়ির ব্লগ শুরু হচ্ছে। তোমরা অলরেডি আমাকে রিকোয়েস্ট করেছো যে আমার শ্বশুর শাশুড়ির বাড়ি, অ্যাট the same time আমার বাবা মার বাড়ি, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সবই এক এক করে হবে, আর ওটার জন্য অবশ্যই একটা ডেডিকেটেড ব্লগ থাকবে। আজকে আমাদের বিকেলবেলাতে বা সন্ধ্যের দিকে হংকং মার্কেট যাওয়ার আছে, তো সেখান থেকেই না হয় শুরু হোক শিলিগুড়ি ব্লগ। কারণ হংকং মার্কেট শিলিগুড়িতে থেকে যদি না যাও তাহলে আর কি করলে জীবনে, তাই না? হংকং মার্কেট তো যাবই, আর সেখানে গিয়ে কি কি করবো, একটা কাজ আছে সেখানে সৌরভের অবশ্য, বাকি যা যা করবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। By the way thank you সবাইকে, 5000 জন মানুষ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, এটা আমার কাছে একটা বিরাট বড় পাওনা আমি মনে করি। আচ্ছা, হর্নের আওয়াজ টাওয়াজ এগুলো থাকবে, এতদিন ধরে ব্লগে এগুলো পেতে না, এবার ভয়েস ওভারেও পাবে, সেটাই স্বাভাবিক। আমরা একটুখানি হাঁপ ছেড়ে বাঁচছি এই আওয়াজগুলো পেয়ে, বিশ্বাস করো। তো আশা করি যে মানে আগামী দিনেও যে যে ব্লগগুলো দেবো সেখানে তোমাদের সাপোর্ট, ফুল সাপোর্ট যেটা তোমরা এখনও করে থাকো সেটা পাবো। আমিও চেষ্টা করব তোমাদের নিডস ফুলফিল করার, যেগুলো যেগুলো তোমরা এক্সপ্লোর করা দেখতে চাও, ভালোবাসো দেখতে, সেটা আমি চেষ্টা করব শেয়ার করার। আমি চাই যে তোমরা এভাবেই আমার পাশে থাকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। অবশ্যই আমি কিছু না করলে কেনই বা তোমরা আমাকে সাপোর্ট করবে, সেটা না, কিন্তু তাহলেও আশা করব যে তোমরা আমার পাশে থাকবে। আস্তে আস্তে এই পরিবারটা বড় হচ্ছে দেখে আমার সত্যিই খুব ভালো লাগছে, আমি আপ্লুত এক কথায়। তোমাদের সকলকে আমি ধন্যবাদ জানাই, আর তোমাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং আমার পাশে থাকার জন্য। যাই দেখি নিচে যাই, মেথি শাকের দারুণ গন্ধ ছাড়ছে এখান থেকে, আজকে মেথি শাক রান্না হচ্ছে। নিচে যাই, নিচে গিয়ে কথা হচ্ছে। এখানে একজন লজ্জা পাচ্ছে,
কে?
তোমাকে এখনো দেখায়নি, নিচে কুটনো কুটছে আর লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে। বলছে না গো আমাকে দেখাবে কেন, দেখাবো না কেন, কি আছে লজ্জা কিসের আছে? ওই যে রান্না করতেছে, পুরা মেথি শাকের গন্ধ ছাড়ছে ভালো।
এই যে শাক ভাজাটা দেখো।
এই যে হাই বলো,
হাই।
পুরা লজ্জা। দাঁড়াও তোমাদের দেখাই, ভীষণ ভালো রান্না করে। ঠিক আছে, এই যে মেথি শাক করতেছে। আজকের মেনু কি আছে?
আজকে হচ্ছে মেথি শাকের ভাজা, পাতলা করে হচ্ছে বেগুন আলু দিয়ে হচ্ছে কালো জিরা, না এটা বেগুন আলু দিয়ে মাছ চচ্চড়ি করব।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে রুই মাছের ঝোল করব।
আরে বাস,
আর হচ্ছে এই পর্যন্ত, আর হচ্ছে কুয়াশ ভাজা, কুয়াশের ছেচকি, এই যে
এই পর্যন্ত আপাতত আছে। ও আচ্ছা, কুয়াশের ছেচকি, আচ্ছা গ্রেট,
ব্যাস। আর ভাত, ঝরঝরা ভাত,
ঝরঝরা ভাত, দারুণ মেনু। কালকে আমরা খুব ভালো খেয়েছি, কালকে রান্নাগুলো সেরা হয়েছিল, পুরা ভালো রাঁধে জয়ন্তী মাসি।
হ্যাঁ, আর কিছু না। তাই।
জয়ন্তী মাসি, জয়ন্তী দি, যাই বলো না কেন, সেরা রাঁধে, আমাদের ভালো ভালো খাইয়ে খাইয়ে রাখে। বাকি লোকেদের সাথে আমি আস্তে আস্তে আলাপ করাবো, কারণ প্রত্যেকেই একদম হঠাৎ করে আলাপ করালে গেলে একেবারে লজ্জায় পুরো ইয়ে হয়ে যাবে, বুঝতে পেরেছো? আস্তে আস্তে করে আলাপ করাবো তোমাদের প্রত্যেকের সঙ্গে, আশা করি তারাও আসবে ক্যামেরার সামনে একটু একটু করে ঝলক দেখাতে। এতদিন বাদে যে জিনিসটা অর্ডার করলাম সেটা হলো নাইকার একটা বক্স চলে এসেছে। মানে নাইকা থেকে কয়েকটা ইম্পর্টেন্ট জিনিস অর্ডার করে, জিনিস কিন্তু বেশি নেই এর মধ্যে, তিনটে জিনিস আছে, কিন্তু অর্ডার করে এত ভালো লাগছে, বিশেষ করে এই নাইকার প্যাকেজিং কতদিন বাদে পেলাম গো। কি বল, যতই তুমি বাইরে থেকে যাই কেন, বাইরের ব্র্যান্ডের জিনিস কেন, যাই করো না কেন, নাইকার এই যে একটা প্যাকেজ আসবে বাড়িতে অর্ডার করার পরে, এইটা খোলার মজা আলাদাই। তো আমি এটা ওপেন করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি এটার মধ্যে কি কি আছে। সব কটা আগে আমি বক্স হিসেবে দেখিয়ে নিচ্ছি। এটা একটা ফেস প্যাক, এটা একটা কাজল, আর এটা হচ্ছে একটা টোনার। এবার আমি এই বক্সগুলোকে খুলে একবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে এই জিনিসগুলো এসছে। কাজলটা কি ক্লাসি দেখতে গো, হেভি দেখতে কাজলটা। এটা আমি প্রচুর মানে ইনফ্লুয়েন্সারকে দেখলাম, আমি তো অনেককে ফলো করি, তারা সব এরকম পিআর প্যাকেজিং ওপেন করে এইসব শেয়ার করে। তো এটা কি ভালো দেখতে গো, কাজলটা অপূর্ব দেখতে। দেখা যাক ইউজ করবো, আমার একটা কাজলের দরকার ছিল, তো সেইটা। এটার সাথে একটা শার্পনারও এসছে, না হলেও চলতো, আছে অলরেডি, থাক এটা এসছে। আচ্ছা, আমার মুম্বাই ঘুরে প্রথম দিন ছাতা পাতা না নিয়ে একটু ট্যান পড়ে গেছে, সবাই বলছে যে ট্যান পড়ে গেছে, যদিও আমি খুব একটা বর্দার নই, যদিও আমি খুব একটা এই ট্যান্ড নিয়ে বদার্ড নই আর কি, নিজে থেকেই ও চলে চলে যায়, তাও সামনে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি আছে, সেই জন্য এটা একটা অর্ডার করা হয়েছে। এটা ডিট্যান একটা, এই যে দেখো লেখা আছে ডিট্যান ক্লে পলিশ, এটা ডট অ্যান্ড কির, এটা একটা নেওয়া হয়েছে। আর এই টোনারটা আমার সেকেন্ড টাইম পারচেস, এটা এত ভালো একটা টোনার। তবে এটাতে গ্লাইকলিক অ্যাসিড আছে, মানে খুবই কম পার্সেন্টেজে আছে, দেখো এইটা দেখতেই পাচ্ছ 0.8% আছে, কিন্তু একটু হলেও মানে প্রথমে দেওয়ার পর একটু হলেও চিচির চিচির করে, তো সেই জন্য আগে একটা প্যাচ টেস্ট, কানের পেছন দিকে যদি প্যাচ টেস্ট করে নেওয়া যায়, তারপরে যদি মনে হয় যে ইউজ করতে পারবে তাহলে এটা ব্যবহার করতে পারো। ভীষণ ভালো এই প্রোডাক্টটা। এটা হচ্ছে তোমার মিনিমালিস্টের টোনার। এটার দাঁড়াও কি টোনার আমি বলে দিচ্ছি, এটা গ্লাইকলিক অ্যাসিড টোনার। হ্যাঁ এই যে এটা দেখো এক্সফোলিয়েটিং লিকুইড, মানে স্ক্রাব করার পরে স্কুন বলছি, মানে স্ক্রাব করার পরে স্কিনে যে ফ্রেশনেসটা আসে, যে স্মুথনেসটা আসে, সেটা এই টোনারটাই করে। সেটা আমি সেকেন্ড টাইম কিনলাম। হ্যাঁ, এটা জাস্ট এক কথায় টু গুড পারচেস, ট্রাই করে দেখতে পারো যদি তোমাদের এরকম মনে হয় হোয়াইট হেডসের সমস্যা থাকে, তাহলে এটা ইউজ করতে পারো। তো ওভারঅল পারচেস ভালোই হয়েছে। নাইকার প্রথম এবার শুরু হলো, নাইকা আসছে, পার্পল আসছে, পরপর পরপর। আমার এখন মানে এটা তো আমার শ্বশুর শাশুড়ির বাড়ি, বাড়িতে যখন মানে ধরো কলকাতার বাড়িতে বাবা মা যখন দেখবে যে একটার পর একটা নাইকা আসছে, পার্পল আসছে, ওরাও তখন অতিষ্ঠ হয়ে যাবে যে এবার তুই থাম, অনেক হলো। তো যাই হোক, এটা হলো আপাতত ছোট্টখাট্ট একটা পারচেসই বলবো, বেশি কিছু না। হংকংয়ে যাবো আজকে, হংকং মার্কেটে, সেখান থেকে দেখার যে কি খরিদ্দারি করা যায়। শুধু খরিদ্দারিই নয়, মানে ওই জায়গাটার যে একটা ভাইব আছে, জায়গাটাতে শুধুমাত্র যদি তুমি হেঁটেই বেড়াও কিছু না কিনে, তাহলেও দেখবে একটা অদ্ভুত শান্তি জাগে। তো সেখানে যাব, কিন্তু তার আগে খাবার টেবিলে তোমাদের সঙ্গে দেখা করব, কি আজকের মেনুতে রয়েছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব।
দুপুরের মেনু তো তোমাদের অলরেডি জানিয়ে দিয়েছি, তাও যখন পাতে করে নিয়ে বসেইছি সবকিছু, তাহলে আরো একবার জানিয়ে দিই। এটা যেটা দেখছো এটা হচ্ছে মেথির শাক, আর কালকের একটু আলু পোস্ত বেঁচে গেছিল সেইটা, আর পেঁয়াজ বেগুন এইসব দিয়ে একটা মাছের চচ্চড়ি টাইপের করা হয়েছে। এটা একটা নদিয়ারি মাছ কাকু বলছিল, এক্সাক্ট নামটা কি আমি ঠিক জানি না। নদীর মাছ, তাই ছোট মাছ, খুবই ভালো খেতে। আর তার সঙ্গে ছিল একটা মাছ ভাজা আর একটু স্যালাড, আর এটা ছিল মাছের ঝোল। আসলে এত চিকেন খাওয়া হয়ে গেছে ইসরায়েলে যে এখন শুধু মাছের উপরেই কিন্তু বেশিটাই আছি।
তো আমরা পুরো পরিবার রেডি বেরোনোর জন্য। বেরোবো হচ্ছে হংকং মার্কেটে, এটার জন্য আমরা সবাই একেবারে রেডি টেডি হয়ে গেছি। তো আপাতত যাদের সাথে তোমাদের আর কি আলাপ করাবো তারা হলেন আমার কাকু কাকিমা। কিন্তু কাকিমা আমি জানি না এখন আসতে চাইবে কিনা, কাকিমা এখন পুরো ছুটোছুটি করছে ঘরের মধ্যে। কাকুর সাথে বা আমার সুব্রত দার সাথে তোমাদের আলাপ করাই। আমি আমার শ্বশুর মশাইকে
কাকুও বলছে,
শ্বশুর মশাইকে মানে কাকু, সুব্রত দা এই সব নামেই আর কি সম্বোধন করে থাকি। আশা করি তোমরা অ্যাডজাস্ট করে নেবে ব্যাপারটার সাথে। কি করবো, এরকমই আমাদের রিলেশন। তো হাই করে দাও তোমরা একটুখানি, দাঁড়াও। কি সুব্রত দা?
হ্যালো, হ্যাঁ, কি বলবো?
বলুন। আপনি তো আমার নিয়মিত দর্শক, কেমন লাগে আমার ভিডিও বলুন?
হ্যাঁ অবশ্যই। খুব সুন্দর লাগে, খুব উপভোগ্য উপস্থাপনা এবং সুন্দর বাচনভঙ্গি, সবকিছু মিলিয়ে একদম দারুণ দারুণ, সেরা।
একদম সেরা, সেরা। আর এই যে আমি তোমাকে
অবশ্যই আমি ইউটিউবে একটি ভিডিওই দেখি, সেটা হচ্ছে সেবতীর ভিডিও,
হ্যাঁ, নামটাও ঠিক মতন বলতে পারলো না ইউটিউব চ্যানেলে, Seonti Stories নামটাও বলতে পারলো না।
সেবতী স্টোরিজ, ইয়েস।
তা এই যে তোমাকে আমি সুব্রত দা বলি, এটা নিয়ে তো অনেকের অনেক মতামত থাকতে পারে যে শ্বশুর মশাইকে নাম ধরে দাদা বলে ডাকে, এটা নিয়ে তুমি কি বলবা?
হ্যাঁ হ্যাঁ, ঠিক, মানুষের মতামত থাকতেই পারে। হ্যাঁ, আমার এটা নিয়ে বেশ এনজয় করি আমি।
এনজয় করো তো?
হ্যাঁ অবশ্যই, শিওর।
তোমার ভাল লাগে তো? তুমি রাগ করো না তো?
হ্যাঁ ভাল লাগে, ভাল লাগে।
ঠিক
এটার মধ্যে একটা আন্তরিকতা ব্যাপারটা আছে।
মন থেকে বলতেছো তো?
হ্যাঁ একদম
যাক তাহলে ঠিক আছে।
অন্তর থেকে।
আচ্ছা, আর এইখানে সৌরভ জুতো পরছে এখন, একটু হাই বলে দাও সৌরভ।
হ্যালো।
লোকজনকে জানালাম তোমার শরীরটা একটু খারাপ হয়ে গেছিল, এখন ঠিক আছে তো?
না, এখন একদম পারফেক্ট। এসে একটু মানে ইয়ে হয়ে গেছিল, ডিসব্যালেন্স হয়ে গেছিলাম, এখন ঠিক আছে, পুরো ফুল ফুল মোড অন।
এসে ডিসব্যালেন্স হয়ে গেছিল খাওয়া দাওয়া নিয়ে। যাক যাক, তাহলে আর কি, 5:25 বাজছে, তাহলে আমরা যাই। এই যে এমনি মানুষ খুবই শান্ত, বেশি বেশি কথা নাই, বেশি অল্প কথার লোক, কিন্তু বাবা এক একটা এমন ওয়ান লাইনার দেবে না, পুরো একেবারে কান ফান গরম হয়ে যেতে পারে, এরকম ব্যাপার। বাইরেও যখন থাকি, ফোনে যখন কথা বলি, ভিডিও কলে কথা বলি, এইভাবেই বলি। তো যাই হোক, আর কথা বাড়াবো না, বেরিয়ে যাই, বাইরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, দেখতে থাকো। সকালবেলা জয়ন্তী মাসির সাথে আলাপ করিয়েছিলাম, ইনি আরেকজন বাসন্তী মাসি। তো ইনি হচ্ছেন অলরাউন্ডার, মানে উনি শুধুমাত্র রান্না না, সব কাজ পারে, সমস্ত কাজ পারে, আর প্রচন্ড হার্ড ওয়ার্কিং। তো সকালবেলা দেখাতে চেয়েছিলাম ভিডিওতে, কিন্তু তখন বললো না না আমাকে এখন দেখিও না, এখন দেখিও না, পরে দেখাই দিলাম। ঠিক করছি না ভুল করছি?
না, ঠিকই আছে।
আর ভাষা কেমন বলি আমি? বৌমা ভাষা কেমন বলে?
না না, ঠিক আছে।
ঠিক আছে কি ঠিক বলে না ভুল বলে সেটা বলো।
না, ঠিক বলেছ।
ঠিক বলছি আমি?
হ্যাঁ।
এখন কি করতেছিলা?
এখন ভাত খেলাম।
ভাত খাইলা? এত সন্ধ্যেবেলায় ভাত খাইছে, পুরা কাজে ব্যস্ত ছিল। এখন
আসলাম এক জায়গা থেকে, এসে তারপর ভাত খাওয়া দাওয়া করলাম।
এক জায়গা থেকে আসলা, ভালো করছে। এখন কদিন ধরে আমরা পাবো বাসন্তী মাসিকে, তো দেখতে থাকবে তোমরা ব্লগের মধ্যে রেগুলার, ঠিক আছে? বাই করে দাও, বাই।
আমাদের বাড়ির কাছ থেকেই তো প্রচুর টোটো পাওয়া যায়, তো সেরকমই একটা টোটোয় উঠে পড়েছিলাম। আর এই যে দেখো বাড়ির কাছেই দাদাভাই স্পোর্টিং ক্লাব, তো সেখানে কিছু একটা ফেয়ার হতে চলেছে। ওই যে দেখতে পাওয়া যাচ্ছে 10 থেকে 20শে জানুয়ারি গ্র্যান্ড ট্রেড ফেয়ার এটা চলবে, তো সেখানেই যাব ঠিক করেছি। দেখা যাক, 10 তারিখ তো প্রায় চলেই এলো। আর এরকম শীতকালে মেলা দারুণ লাগে। হংকং মার্কেটটা খুব ফাস্টই পৌঁছে যাওয়া যায়, তাই বেশিক্ষণ তো সময় লাগলো না, জাস্ট উঠলাম আর কিছুক্ষণের মধ্যেই ঝপাঝপ করে পৌঁছে গেলাম। তবে মাঝখানে একটা রাস্তা একটু ঘুরে যেতে হলো, যেটা সোজা পথে আসতো সেটা একটু ঘুরপাক হলো, তাই একটু টাইম লাগলো।
এটা হচ্ছে শেঠ শ্রীলাল মার্কেট, আর ঠিক পেছনেই একটা খুব বিখ্যাত ল্যান্ডমার্ক মোমো গলি, জাস্ট এই গলিটা, এই যে ডান দিকে চলে যাচ্ছে লোক।
হংকং মার্কেট চত্বরে ঢুকে পড়েছি, তবে সবার আগে যেখানে এলাম সেটা একটা টেলারিং শপ, কারণ সৌরভের একটা স্যুট বানাতে দেওয়ার আছে। আর এই স্যুটের কাপড়টা ও বিয়েতে পেয়েছিল, আমাদের এক কাকা দিয়েছিল, গিফট করেছিল ওকে। তো সেই কাপড়টার প্রথমে গেল হচ্ছে ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর থেকে তারপরে গেল ইসরায়েলে, ইসরায়েল থেকে তারপরে আবার ফেরত এলো শিলিগুড়িতে। এবং শিলিগুড়িতে আসার পরে ও ডিসাইড করলো যে না, এবার এখানেই বানাতে দিই, আর সেটা ফাইনালি হচ্ছে।
এতদিন পর ভিড় দেখে আমরা একটুখানি হকচকিয়ে গেছি, এই জন্য দূরে মানে ডিস্টেন্সে দাঁড়িয়ে আছি, ওই দিকটায় যেতে পারছি না, ভয় লাগছে।
প্রচন্ড ভিড়,
ভয়ঙ্কর ভিড়।
শীতের পোশাকের ভিড় মেনলি।
এই ভিড়ে আমরা অভ্যস্ত, এখন কটা দিন একটু প্র্যাকটিস না থাকায় গড়বড় হয়ে গেছে সিস্টেম, একটু পিছিয়ে পড়েছি আমরা।
পিছিয়ে পড়ছি, হাট থেকে একটু পিছিয়ে পড়ছি। এই হলো না মানে,
ও মা, পছন্দ হলো না। হে মা, এই
এই এই এই এগুলো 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 ভিডিও কর,
এটা নিচ্ছি তো।
যে জিতবে সে কিনবে।
এই জায়গাটা কোনোদিনই ফাঁকা থাকে না, নেতাজি কেবিন। হ্যাঁ, এখানটা কোনোদিনই ফাঁকা থাকে না। কি করা যাবে, আমরা উল্টো দিকটায় যাই। এই যে,
দুধ চা, দুধ চা, দুধ চা না লাল চা? আরে শুধু চা খাবো নাকি?
তার কি খাবে তুমি?
আরো কি আছে জিজ্ঞেস করি সেটা। বয়েল আছে
আগে দুইটা টোস্ট দিয়ে দাও, দুই প্লেট।
ওর কদিন আগে অবস্থা খারাপ ছিল।
আর হাফ বয়েল দিয়ে দাও দুইটা, তিনটা দাও, তিনটা।
না? না দুটা না, দুটা না, হাফ বয়েল এক একটা প্লেটে দুটো করে আসে না, এরকম টাইপের।
ওই দেখ,
তো তাহলে বেসিক্যালি 6টা হাফ বয়েল দেন।
হ্যাঁ, এখন আমি ওই জন্য তো ওষুধ টষুধ খেয়ে ফিট হয়ে গেলাম,
একটা খারাপ ছিল
না, তুই তাও নিজেকে
সংবরণ করে খাচ্ছি। এখানে এসে ডিমের হাফ বয়েল যদি না খাওয়া হয় তাহলে কোনো মানে নেই আসার।
আমি আবার ভেবেছি এরপরে ফুচকা খাবো, সেটা আমি কি করে,
ফুচকাটা অন্য জায়গায়, এই চত্বরে নয়, সেটা আমরা
কিন্তু সেটা এত কিছুর পরে আমি কি করে খাবো এখন সেটাই ভাবছি।
আরে এটা আমরা তো শেয়ার করে খাবো।
বিয়ের পর শিলিগুড়িতে আসার পর থেকে একবারই নেতাজি কেবিনে খেতে পেরেছি, বাকি আর কোনো সময় জায়গা পাই না। তাই উল্টো দিকের এই দোকানটাতেই আসি। এখানেও খারাপ না, তবে আগের বারের থেকে কোয়ালিটি একটু হলেও পড়ে গেছে। টোস্টটা ভালোই ছিল কিন্তু ঠান্ডা ছিল। আর এইটা ভালো লাগছিল, ডিম সেদ্ধটা বেশ ভালোই দিয়েছিল, তবে আমারটা খুব একটা বেশি হাফ বয়েলড লাগছিল না, মানে বাকিদেরটা যেরকম একেবারে কুসুমটা গলে গলে যাচ্ছিল সেটা আমার ক্ষেত্রে আর হলো না, কিন্তু খারাপও লাগেনি। অনেকদিন বাদে এটা খেলাম তো এরম ভাবে, তাই ভালোই লাগছিল। এসব খাওয়ার পরে তোমরা তো জানোই আমি আবার দুল দেখে একেবারে পুরো অজ্ঞান হয়ে যাই। তাই একদম কাছাকাছি একটা জায়গায় দেখলাম খুব সুন্দর ঝুমকা বিক্রি করছে। আমার কাছে ঠিক এরকম একটা ঝুমকা অলরেডি আছে, কিন্তু সেটার রংটা আরেকটু কালচে ধরনের। এইবারে চলে এলাম ভুটিয়া মার্কেটের কাছে। আর এই ভদ্রলোকের কাছে আমরা ঠিক এক্স্যাক্টলি এক বছর আগে লাস্ট টাইম যখন শিলিগুড়িতে ছিলাম সেই সময় ফুচকা খেয়ে গেছিলাম। তারপরে এটাই আমার এখানে আসার পরে প্রথম ফুচকা খাওয়া। এতটাই ভালো বানিয়েছিল, দু প্লেট পড়লো হচ্ছে 40 টাকা আর 12 পিস ছিল, ভালোই লাগলো। এতটা সুন্দর করে ফুচকা খেলাম যে আজকে বোধহয় এখানেই আমার ডিনার শেষ হয়ে গেছে, আর আমি কিছু খেতে পারবো না। তবে উল্টো দিকের এই ভুটিয়া মার্কেটটাতে ঢু মারতে চলে এলাম। এত রকমের শীতের পোশাকে এইখানে ঢল নেমেছে যে দেখে একেবারে চোখে ধাঁধা লেগে যায়। আমাদের দেশের জিনিস, আমাদের জায়গা এতটাই কমফোর্টিং যে যতক্ষণ ইচ্ছে পারো ঘুরতে থাকো। বেশ কয়েকটা জায়গা ঘোরার পরে একটা দোকান থেকে ভালো মতন সোয়েটার দেখছিলাম, আর একেবারে পিওর উল দিয়ে এগুলো বোনা হয়েছে, তো খুবই ভালো লাগছিল। এগুলো ভালো মতন গরমও হবে, মানে আরো একটু ঠান্ডার জায়গায় গেলে এগুলো পরলে বেশ আরাম লাগবে। তো আমার অলরেডি একটা পছন্দ হয়ে গেছিল, এখন কাকিমাও দেখছে কোনটা নেওয়া যায়।
লেভেলের দৌড়াদৌড়ি চলছে এখানে। আমাদের কেনাকাটা কমপ্লিট, আমরা এখন একটু মিষ্টি খেতে এলাম গঙ্গা সুইটসে।
এটা আমার স্কুলের পাড়া, শিলিগুড়ি বয়েজ হাই স্কুল, তার ঠিক পেছনে।
স্কুলটা ওইদিকে তো?
স্কুলটা এইদিকে, স্কুলটা হচ্ছে জাস্ট এদিক দিয়ে গিয়ে এইদিকে একটা সরু গলি আছে, আর একটু ঘুরেও যাওয়া যায়।
আচ্ছা।
আর এইটা হচ্ছে আমাদের মানে টিফিনে আমরা অনেক সময় আসতাম, বহু পুরোনো দোকান। এখানে এই সময়টায় গরম, ওই শীতকালে একদম গরম রসগোল্লা নামায়, ঠিক এই সময়টায় নামায়। গুড় গুড় গরম, এটা মানে অমৃত, এটার কোনো তুলনা হয় না। এটা একদম এখানে এসেই খেতে হবে, এই সময়ই খেতে হবে।
দৌড়াতে দৌড়াতে
এই সময় এখানে এরকম ভাবেই আসে।
সাইজ তো ডাম্বেল সাইজ,
গরম তুলতুলে গুড়ের।
নরম গরম নরম।
ফাটাফাটি।
আমরা এইমাত্র বাড়ি ফিরলাম, আর অলরেডি যা যা জিনিসপত্র কেনা হয়েছে সব আর কি পরা হচ্ছে। সৌরভ যেমন সোয়েটারটা দোকান থেকেই পরে বেরিয়েছে, সোয়েটার আর মাফলার, মানে ভুটিয়া মার্কেট যেখান থেকে কেনা হলো ওখান থেকে ও একেবারে পরে বেরিয়েছে।
মাফলারটাও
ভালো লাগছে দেখতে। এটা ফেডেড জিন্সের সাথে পরলে আরো ভালো লাগবে মনে হয়।
শিওর।
আমিও কানের দুলটা পরে নিয়েছি, কাকিমাও সোয়েটার পরে নিয়েছে। কাকুর আজকে কিছু কেনা হয়নি,
কাকুর
কাকুর আজকে কিছু কেনা হয়নি, কালকে জুতো কিনছে তো ওই জন্য আজকে ছাইড়ে দিছে।
হ্যাঁ সেটাই।
আলাপ করা এবার কাকিমার সাথে, তখন তো আর হলো না, এবার একটুখানি আলাপ পর্বটা সেরে নি, লজ্জা পাচ্ছে।
কোনো অসুবিধা নেই।
হাই, কি গো কেমন আছো?
হাই,
বাবা নমস্কার, পুরো হাত জোর করে নমস্কার করছি।
ভালো,
ইনি হচ্ছেন আমার কাকিমা গীতশ্রীদি, আমি গীতশ্রীদি বলি।
নমস্কার। সেউতি স্টোরিজের সকল দর্শককে জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সকলে খুব ভালো থাকবেন নতুন বছরে। আর সেউতি তো আমার বউ নয়, ও আমার মেয়ের মতন, ওর মেয়েই বলতে পারেন। আমার যেহেতু মেয়ে নেই, কাজেই আমার মেয়ে বউ উভয়েরই ও কাজ করে। তো আমরা খুব হ্যাপি, ওরা এসছে এখন এক বছর পর, আমার ঘর এখন আনন্দে ভরে গেছে। সবাই খুব ভালো থাকবেন আর ওকে একটু সাহায্য করবেন। আপনাদের সাহায্য আরও বড় হয়ে উঠুক, ওর চ্যানেল অনেক উন্নতি করুক, আমি এটাই চাই।
আরে বাস সেরা।
সেরা।
গীতশ্রীদি একটুখানি ভালো করে থাকবেন, সবাইকে শুভেচ্ছা। মানে একটু নার্ভাস হয়ে গেছে, একটুখানি নার্ভাস হয়ে গেছে। নার্ভাসের কিছু নাই, এ তো বন্ধু সবাই এখানে আমার, কোনো ব্যাপার না। যাই হোক, তোমাদের সাথে আমি আপাতত আলাপ করিয়ে দিলাম প্রত্যেকের। সুব্রত দা ওখানে বসে আছে, এখানে তো গীতশ্রীদির সাথেও আলাপ হয়ে গেল। এবার তোমাদের নেক্সট রিকোয়েস্ট ছিল হচ্ছে বাড়িটা দেখানো, সেটা আমি আরেকটা ভিডিওতে একেবারে ডেডিকেটেড রাখবো। আর আজকে আরও দুটো জিনিস হয়েছে, সেটা বলে নি। সেটা হংকং মার্কেটে দুটো জিনিস। একটা হচ্ছে যে আরও একজন আমাকে বলেছে, মানে যে দিদির কাছ থেকে আমরা একটা শাল নিলাম, শালই নিলাম না, শাল, তিনিও আমাকে, হ্যাঁ তিনি অনেকক্ষণ ধরে আমাকে দেখলেন, তারপর বললেন আমাকে সাউথ ইন্ডিয়ান হিরোইন কীর্তি সুরেশের মতন দেখতে।
হুম, ভুটিয়া মার্কেট।
এই নিয়ে যে আমাকে কতজন কীর্তি সুরেশের মতন দেখতে বললো, যেটা আমি নিজেও আজ অব্দি কোনো মিল পাইনি, কিন্তু তা মানে লোকজনের ইনিশিয়াল দেখার পরে মনে হয় বোধহয় আমাকে ওনার মতন দেখতে। আমি নিজে আলাদা করে আবার দেখেছিলাম কোন অ্যাঙ্গেল থেকে দেখতে। যাই হোক, ভালো লাগলো, একটা কমপ্লিমেন্ট পেলাম। আর সেকেন্ড একটা জিনিস হয়েছে, সুব্রত দা অসাধারণ হিন্দি বলেছে, অসাধারণ। দর দস্তর করার সময়তে বলছে পোষায়গা তো কিনেগা, নেহি পোষায়েগা তো নেহি কিনেগা। এইরকম হিন্দি কারা কারা বলো বাঙালি হিসেবে অবশ্যই কমেন্ট করে লিখো যে হ্যাঁ আমরাও রিলেট করতে পারি, কারণ হিন্দিটা এমনিতেও তো আমাদের ল্যাঙ্গুয়েজ নয়, তো আমরা একটু বাংলার টাচ দিয়ে বলি। এটা কারা কারা করে থাকো অবশ্যই কমেন্ট করে লিখো। যাই হোক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে অলরেডি, আর আমি বড় করবো না, এখানেই এন্ড করছি। ডিনারও প্রায় হয়েই গেছে, ফুচকা টুচকা খেয়ে পেট ভরে গেছে, তো এখানেই শেষ করছি। আগামীকাল নতুন ব্লগে তোমাদের সকলের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর অবশ্যই সেউতি স্টোরিজের সঙ্গে থেকো। তাহলে আজকের মতন জানাই বাই বাই করে দাও।
বাই।
<laughs>